নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। কর্কট রাশি 2025 কেমন যেতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছে বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। কেটে কেটে ভিডিওটি দেখলে অনেক কিছু মিস করে যেতে পারেন। আপনি কর্কটের মানুষ, আপনি 2025 কি কি পেতে চলেছেন, কোন কোন দিক থেকে আপনাদের পজিটিভ আসতে চলেছে, আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আপনাদের সবথেকে একটা গুড নিউজ কি জানেন? শনির ঢাইয়া সমাপ্ত হতে চলেছে। 30শে মার্চ 2025 শনির ঢাইয়া আপনাদের সমাপ্ত হতে চলেছে। এই যে 2.5 বছর যে স্ট্রাগল পিরিয়ডটা আপনাদের সমাপ্ত হবে এবং আপনাদের সুখের দিন আসতে কিন্তু চলেছে। এবং শনি আপনাদের নবমভাবে প্রবেশ করছে, বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে প্রবেশ করছে এবং রাহু আপনার অষ্টম গৃহে প্রবেশ করছে। কি কি ফল পেতে চলেছেন বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, 15ই মে 2025 বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। 30শে মার্চ শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে এবং রাহু এবং কেতু যথাক্রমে 18ই মে রাশি পরিবর্তন করে কুম্ভ এবং সিংহ রাশিতে প্রবেশ করে কর্কট রাশির কি কি রেজাল্ট পেতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, যারা দীর্ঘদিন রোগ ভোগে ছিলেন, অসুস্থতাতে ছিলেন, মেডিকেল এক্সপেন্সেস আপনাদের বাড়ছিল, সেটা আপনাদের ভালো কিন্তু হবে। শরীর সুস্থতার জায়গায় কিন্তু আপনাদের আসতে কিন্তু চলেছে। শারীরিক সুস্থতার জায়গায় কিন্তু আপনাদের গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। এবং বিয়ের জায়গাটা, যাদের বিয়ে নিয়ে সমস্যা হচ্ছিল, ঢাইয়া সপ্তম অষ্টম কানেকশান, বিয়ের জায়গাটা নিয়ে ডিসস্যাটিসফ্যাকশান বা বৈবাহিক জীবনে আপনাদের স্ট্রাগল হচ্ছিল বা আপনার কন্যা সন্তান শ্বশুরালয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিল, এই জায়গাগুলো কিন্তু 30শে মার্চের পর থেকে কাটবে। অর্থাৎ শুভ বিবাহের একটা প্রবল যোগ থাকবে এবং দাম্পত্য সুখ, বৈবাহিক জীবন কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা বেস্ট রেজাল্ট দিতে কিন্তু চলেছে। লিখে রাখুন।
এবং যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু নতুন ইনভেস্টমেন্ট বা আপনারা কোনো নতুন ব্যবসা আরম্ভ কিন্তু করতে কিন্তু পারেন। সপ্তম এবং নবম কানেকশান হচ্ছে, অর্থাৎ ভাগ্যের দ্বারা ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং বড় ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু আপনাদের থাকছে। এবং ভ্রমণযোগ, আপনার ভ্রমণের জায়গা কিন্তু ভালো দেখা যাচ্ছে, আপনার ধর্মীয় যাত্রা হতে পারে। এবং এর সাথে সাথে আমি আরেকটি যে পার্ট বলবো, এই বৃহস্পতি আপনার দ্বাদশভাবে গিয়ে আপনার এমএনসি কোম্পানিতে আপনার কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং পাশাপাশি আপনাদের বিদেশ যাত্রা, ফরেনের জায়গাটা আপনাদের খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে, ফরেন থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। এবং সরাসরি এই বৃহস্পতি আপনার দ্বাদশভাবে অবস্থান করে সরাসরি আপনার ষষ্ঠ ভাবকে দেখবে, অর্থাৎ প্রতিযোগিতামূলক যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে ভালো, তবে শত্রুতার জায়গা বাড়বে। আপনার উন্নতির কারণ আপনার শত্রুতা হবে। এবং এর সাথে সাথে আপনার অষ্টম গৃহে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো যারা রিসার্চ বা আধ্যাত্মিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তন্ত্র মন্ত্র তন্ত্র বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন, এই জায়গা থেকে আপনারা খুব ভালো রেজাল্ট কিন্তু পেতে চলেছে। এবং অষ্টমভাবে রাহু যখন ঢুকবে, যারা আধ্যাত্মিক লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি সেই সকল সেক্টর থেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন। এডুকেশানের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে, উচ্চ শিক্ষার জায়গা ভালো হবে। যারা বিদ্যার্থী রয়েছেন তারা কিন্তু ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের অর্থ খরচের জায়গাটা কিন্তু বাড়বে। দ্বাদশভাবে বৃহস্পতি, ব্যয়ের জায়গাটা নিয়ন্ত্রণ রাখুন এবং সম্পত্তি লাভের সম্ভাবনা বা কোনো একটা এমন কোনো সূত্র, অর্থাৎ তার কেউ নেই এমন জায়গা থেকে আপনারা কোনো বড় ধরনের সম্পত্তি পেতে কিন্তু পারেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহুর জায়গাটা যদি ভালো থাকে বা কেতুর জায়গা যদি ভালো থাকে, এমন কোনো সূত্র থেকে কোনো আকস্মিক সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশন যাদের আটকে ছিল, আপনাদের প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা। যারা ফ্রেশার্স রয়েছেন, কর্মপ্রাপ্তির একটা বড় যোগ আপনাদের দেখা যাচ্ছে এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আমি এ কথা একটা নিঃসন্দেহে বলতে পারি। এমএনসি কোম্পানির পাশাপাশি সরকারি ক্ষেত্রে আপনাদের কর্মযোগ কিন্তু দেখা যাচ্ছে। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ এবং পিতার কেরিয়ার, পিতার স্বাস্থ্যের জায়গা ভালো হতে চলেছে। তবে সন্তানের হেলথ নিয়ে কিছুটা হলেও চাপ কিন্তু থাকবে। সন্তানের হেলথের জায়গা নিয়ে অবশ্যই আপনারা নজর রাখুন।
দ্বিতীয়ভাবে কেতু, এমন কোনো কথা বলে ফেলবেন না যে যাতে শত্রুতা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ আপনাদের কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। তবে আমি বলবো 30শে মার্চ টু 18ই মে পর্যন্ত একটু সাবধানে থাকবেন। আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ভাগ্য ক্ষেত্রে বিড়ম্বনা হতে পারে বা কোনো কোনো কাজ আটকে যেতে পারে, কিন্তু 18ই মের পর থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম আসতে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে উত্থান আপনাদের হতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের লাভ হতে চলেছে। প্রেমের জায়গাটা আমি বলবো মোটের উপর দিয়ে আপনাদের শুভ যেতে চলেছে, খুব একটা সমস্যা নেই। মোটামুটি প্রেমের জায়গাটা কিন্তু আপনাদের ভালো কিন্তু দেখা যাচ্ছে। আপনি কর্কট রাশি মানুষ, আপনার ক্ষেত্রে লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং এর পাশাপাশি আপনারা কি করবেন, আপনারা মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করুন, ওম নমঃ শিবায় আপনারা পাঠ করুন এবং চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। পাশাপাশি আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সংকট মোচন হনুমান স্তোত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ কিন্তু পেতে পারেন। যারা পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা আপনি বললেন কর্কট রাশি আমার কেন হচ্ছে না, ব্যক্তিগত যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, এ কথাটা বারবার বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, নতুন বছর প্রত্যেকে ভালো কাটুক, ঈশ্বরের কাছে কামনা করি। পুরাতন বছর যা গেছে গেছে, নতুন বছর আপনাদের যেন মনের ইচ্ছা, মনের প্রত্যাশাগুলো যেন পূরণ হয়, আমি ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।